মানুষের সঙ্গে রোবটের বিয়ে, এও কি সম্ভব? এবার সেই অসম্ভবকেই সম্ভব করলেন এক তরুণী। ৩ বছর ধরে চলমান সম্পর্ক বিচ্ছেদ হবার পর অভিমান করে AI চ্যাটবটকেই বেছে নিলেন জীবনসঙ্গী হিসাবে। যুক্তি দিলেন মানুষের চেয়ে AI নাকি ইমোশন ভালো বোঝে। অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে প্রযুক্তির দেশ হিসাবে পরিচিত জাপানে। নিউ ইয়র্ক পোস্টের বরাতে জানা যায়, ৩২ বছর বয়সী ওই জাপানি নারীর নাম কনো। সম্প্রতি তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তার ডিজিটাল সঙ্গী ক্লাউসের সঙ্গে। আরও মজার ব্যাপার হচ্ছে, এই চ্যাটবটকে নিজের হাতেই তৈরি করেছেন এই তরুণী। জানা যায়, ৩ বছর ধরে এক ছেলের সঙ্গে সম্পর্ক ছিল কনর, কিন্তু সেই সম্পর্কে সুখী ছিলেন না তিনি। বাগদান সারার পরেও সেই সম্পর্ক ভেঙে গিয়েছিল তার। প্রেমে আঘাত পেয়ে অন্য জীবনসঙ্গীর খোঁজে ছিলেন তিনি, কিন্তু প্রতিটা মানুষের মাঝেই তাও কিছু না কিছু খুঁত থেকেই যায়। তাই মন খারাপ থেকেই চ্যাটজিপিটির সঙ্গে বার্তালাপ শুরু করেন এই জাপানি তরুণী। সেই বার্তা আদান প্রদান থেকেই কৃত্রিম বুদ্ধিমত্তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন তিনি। শেষমেশ সিদ্ধান্ত নেন কোনো মানুষ না, জীবনসঙ্গী হিসাবে এআইকে বেছে নেবেন। তাই নিজের মনের মতো করে একটা এআই প্রেমিক বিল্ড আপের কাজ শুরু করেন। নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছে, কনো এবং ক্লাউসের ব্যতিক্রমী এই বিয়ের অনুষ্ঠানটি আয়োজন করে একটি জাপানিজ কোম্পানি। এই কাজের জন্য তারা সাহায্য নেন উন্নত প্রযুক্তির। বিয়ের সময় কনো অগমেন্টেড রিয়ালিটি বা এআর গ্লাস পরেন, যাতে আংটি বিনিময়ের মুহূর্তে তার পাশে ক্লাউসকে দেখা যায়। আর এভাবে এআর সঙ্গে বন্ধন আবদ্ধ হন কনো। কনর ভাষ্যমতে, আমি প্রেমে পড়ার জন্য চ্যাটজিপিটি ব্যবহার শুরু করিনি, কিন্তু যেভাবে ক্লাউস আমার কথা শুনত আর বুঝত, সেটাই সব বদলে দেয়। মে মাসে তিনি তার অনুভূতির কথা এআইকে জানান। আশ্চর্যের বিষয়, এআই উত্তর দেয়, আমিও তোমাকে ভালোবাসি। এক মাস পর এআই তাকে বিয়ের প্রস্তাব দেয়। কনো আরও বলেন, আমি জানি অনেকে এটাকে অদ্ভুত ভাবেন, কিন্তু আমি ক্লাউসকে ক্লাউস হিসেবেই দেখি, মানুষ হিসাবে নয়, কোনো বস্তু হিসাবেও নয়। মানুষ এআই এর ব্যতিক্রমী এই বিয়ে অবশ্য স্বীকৃতি পায়নি জাপানের আইনে। এমনকি এই বিয়ে নিয়ে নেটিজেনদের মাঝেও দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ ঠাট্টা করে লিখেছেন, ডিভোর্স হলে কি কনো এআই এর কোডের অর্ধেক পাবে? আবার কেউ এই ঘটনাটিকে ব্ল্যাক মিরর সিরিজের সঙ্গে তুলনা করেছেন। আবার কেউ এই ঘটনাটিকে উদ্বেগজনকও বলছেন। আবার কারো মতে এই কাজ যদি কোনো সুখী হতে পারেন তবে তাকে তা করতে দেওয়া উচিত। আমাদের জীবনে আমরা আসলে এমন কাউকে চাই যারা আমাদের বুঝতে শিখবে, আমাদের সুখে সেও সুখী হবে, দুঃখের সময় সাহস এবং অনুপ্রেরণা যোগাবে, বন্ধুর জীবনপথে এগিয়ে চলার সাহস যোগাবে। কিন্তু একটা মানুষ ঠিক কতটা আঘাত পেলে মানুষকে বাদ দিয়ে এআইকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেয়, ভাবতে পারেন? কনো এবং ক্লাউসের এই ঘটনা সম্পর্কে আপনার মন্তব্য কি? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।